আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। তো আজকে বলতেছি ঢাকা থেকে, হ্যাঁ, বাড্ডা জেনারেল হাসপাতালের টপ ফ্লোর থেকে। আর আজকে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করব, তা হচ্ছে আমরা যে এখন যে হসপিটাল আছি তার টপ ফ্লোর থেকে এয়ারপোর্টের থেকে যে বিমানগুলো উপরের দিকে যে উঠে তা হচ্ছে একবার সরাসরি দেখা যায়। তো আমরা হচ্ছে তাই আজকে দেখবো আর উপভোগ আপনাদেরকে দেখাবো। তো দেখি আসলে যে আপনার 2-4-5 মিনিটের ভিতরে কোনো বিমান উঠে কিনা আর কি। হ্যাঁ, এখন আকাশ হচ্ছে পুরো ফাঁকা, বাট একটু আগে 2 মিনিটের নাগাদ আপনার দুইটা বিমান উঠছে, একটু আগে দেখলাম। আমার যতটুকু ধারণা আপনার হচ্ছে বিমান মনে হয় আর একটা উঠবে খুব শীঘ্রই। আমরা আমার এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখেন এখানে সামনে দেখছেন কত সুন্দর একটা ভিউ দেখা যায়, খুব সুন্দর লাগে দেখতে। মানে ঢাকা শহর মনে হয় একবারে বিদেশের মতো, একবারে আপনার মানে বিল্ডিং ঘরে ভরা আর কি, বিল্ডিং এ দালান, শুধু দালান আর দালান। হ্যাঁ, সামনে মনে হয় একটা বিল্ডিং আছে প্রায় আপনার ফ্লোর 12-15 তলার উপরে অনেক। হ্যাঁ, সামনে এইখান দিয়ে আপনার সামনে আপনার ক্যামব্রিয়ান কলেজ আছে একবারে সামনে। আর বিমানটা হচ্ছে উঠে হচ্ছে এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে। তো উঠলে আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। আমি অপেক্ষা করতেছি, দেখি এই 5-6 মিনিটের মধ্যে উঠে কিনা আর কি। হাজার হাজার লাখ লাখ গাড়ি প্রতিদিন আপনার চলাচল করে এই দেখেন রাস্তা দিয়ে। ঢাকায় একটা জিনিস তা হচ্ছে যেমন মানে লোকজন বা জনসংখ্যা বাড়তেছে তেমন যানবাহনের সংখ্যাও বাড়তেছে।
শব্দ পাইতেছেন কিনা জানি না। প্লেনটা কই রে বাপ? ও ওই যে ওইটা ফাইটার প্লেন, ওই দিক দিয়ে চলে গেছে একটা, ওই যে যাইতেছে। ওইটা আপনার ওঠার আগে ওইটা আকাশের সাথে মিশে গেছে, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। হ্যাঁ, 5 মিনিট অপেক্ষা করার পরে একটা আপনার হচ্ছে উড়লো আকাশে, বাট তখন সাথে সাথে দুইটা উড়লো, বুঝতে পারলাম না যে এখনো পর্যন্ত একটা হচ্ছে উঠতেছে না। আমার মনে হয় ল্যান্ডিং আছে হয়তোবা, যার কারণে কোনো বিমান এখন কোনো ই করতেছে না আর কি। হয়তোবা ল্যান্ডিং আছে, নয়তো ট্রানজিট আছে হয়তোবা।
আমি তো অপেক্ষা করতেই আছি, করতেই আছি, করতেই আছি। আমার অপেক্ষার প্রহর আর শেষ হয় না, বুঝছেন? ভাব খারাপ, ভাব খারাপ, বিমান মনে হয় আর একটা উঠবে। আমি ওইদিকে তাকিয়ে আছি। এই যে যা বলছিলাম আপনাদেরকে তাই দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন? শত অপেক্ষা করার পর তারপর হচ্ছে দেখতে পেলাম এটা বিশাল বড় বিমান। তো অলরেডি হচ্ছে আপনার দেখাইয়া দিলাম যে এখান থেকে বিমান দেখা যায়। আরও এর আগেও আরও মানে আরও 2 দিন ছিলাম, তো ওই দিন আরও দেখতে পেয়েছিলাম। মানে আপনার প্রায় 2-3টা বিমান প্রতিদিনই, আপনার প্রতিদিন বলতে আরও তো অনেকেই আপনার হচ্ছে ই করে।